জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী সপ্তশতী চণ্ডী পাঠের অর্গলস্তোত্রের দ্বিতীয় মন্ত্রের আজ তৃতীয় দিন। আমাদের আলোচ্য বিষয় অর্গলস্তোত্রের দ্বিতীয় মন্ত্র। মন্ত্রটা এরকম: জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। আজকের বিষয় শিবা। শিব শব্দের অর্থ মুক্তি, সচ্চিদানন্দ স্বরূপ ব্রহ্ম। যোগীগণকে মোক্ষফল প্রদান করেন। সুতরাং শিবা সচ্চিদানন্দময়ী ব্রহ্ম শক্তি। সেই জন্য মায়ের একটি নাম শিবমোহিনী, শিবানী বা শিবা বা শিবগেহিনী। শিব অর্থে মঙ্গল, সুতরাং শিবা অর্থে মঙ্গলময়ী। মায়ের অপেক্ষা সন্তানের কল্যাণ কামনা করে এমন আর কোনো ব্যক্তি বা শক্তি কি জগতে আছে? শত অপরাধেও অপরাধী সন্তানদের তিনি নিয়ত কল্যাণ করছেন। মায়ের স্বভাবই এই প্রকারে সন্তানের কল্যাণ করা। মায়ের কল্যাণকারী শক্তি এতই বিচিত্র যে মায়ের নামে গুণে জীবের অমঙ্গল দূর হয়ে যায় এবং মঙ্গল এসে উপস্থিত হয়। সেই জন্যই মাকে কল্যাণময়ী, সর্বমঙ্গলা, শিবা এই সমস্ত নামে মায়ের জয়গান স্তুতি করা হয়। সেই স্তোত্রে আছে সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ইত্যাদি। এরপরে আসছে ক্ষমা। ভক্তানম এষাং বা সর্বান অপরাধান শমতে সহতে জননীত্বাৎ সাতিশয় কারুণ্যবতী শমেতু উচ্যতে। আবার দেবী পুরাণে আরেকটাও আছে, যে এই দেবী ভক্ত ও অভক্তদের সকল অপরাধ ক্ষমা করেন এবং সহ্য করেন, যেহেতু ইনি সকলের জননী, ইনি অতিশয় করুণাময়ী। মহামায়া বিশ্ব সৃষ্টি করে বিশ্ববাসী জীবের জননী হয়েছেন। মা যেমন সন্তানের প্রতি স্নেহবশত সন্তানের ইচ্ছাকৃত সকল প্রকারের অপরাধ ক্ষমা করেন, দেবী চণ্ডিকাও তাঁর শরণাগত ভক্ত সন্তানগণের ও অভক্ত অন্যান্য আসুরিক ভাবাপন্ন সন্তানগণের সকল প্রকার অপরাধ সহ্য করেন, ক্ষমা করেন। তাই তো তাকে সাতিশয় কারুণ্যবতী বলছে। শুদ্ধ চিত্তে নির্মল বুদ্ধিতে ভগবানের প্রেরণা আসে। অনন্ত কোটি জীবের মধ্যে অতি অল্প সংখ্যক ভাগ্যবান জীব শুদ্ধ চিত্ত ও নির্মল বুদ্ধি সম্পন্ন হয়। ঠাকুর বলছেন সেই বালক স্বভাব। সুতরাং অধিকাংশ জীবই ভগবানের মহিমা সম্যক রূপে বুঝতে পারে না। ভগবানই যে জগৎ মূর্তিতে এবং চন্দ্র, সূর্য, বায়ু, অগ্নি, জল, আকাশ প্রভৃতি মূর্তিতে বিরাজিত, এ রহস্য অধিকাংশ জীবই বুঝতে পারে না। সেই জন্য অজ্ঞানতাবশত সাধারণ জীব মহাদেবের অষ্টমূর্তির মতো ভগবানের এই বিশ্বে প্রকটিত এই মূর্তি সকলের তত্ত্ব হৃদয়ঙ্গম না করে বহু রূপ ও বহু নামধারী ভগবানকে উপেক্ষা ও অমান্য করে। ভগবানের বিশ্বমূর্তির পূজা যথাযোগ্যভাবে তারা করে না। অজ্ঞানে অন্ধ জীব ভগবানের এই সকল ব্যক্ত মূর্তিকে শ্রদ্ধার চোখে দেখে না বলে সতত অপরাধ করে ফেলে। জগৎকে ব্রহ্মরূপে না দেখলে ব্রহ্মের পূজা করা হয় না। এই প্রকারে ব্রহ্মকে নিয়ত উপেক্ষা করে অজ্ঞানী জীব কতই যে অপরাধ করে তা সংখ্যায় গোনা যায় না। জড় বস্তুতে চৈতন্য দর্শন করলে এই অপরাধের প্রায়শ্চিত্ত হয়।
জড় বস্তুর আধারে চিৎস্বরূপিণী মহামায়া সংসার খেলা খেলছেন। এ দেখলে শিখলে আর এই প্রকারের অপরাধ আর করা হয় না। বিশ্বজগৎ জুড়ে এই যে অজ্ঞান অন্ধ সাধারণ জীব সকল ভগবানকে ইচ্ছাপূর্বক এবং অনিচ্ছাপূর্বক উপেক্ষা করে প্রতি মুহূর্তে যেসব দৈব অপরাধ করছে, সে সকল অপরাধের হিসাব যদি বিশ্ববাসীকে দণ্ড হিসাবে হতো, তাহলে জীবের আর কোনো অস্তিত্বই থাকতো না। এই সুখ দুঃখ মিশ্রিত সংসার একটা প্রকাণ্ড নরকে পরিণত হতো। কিন্তু বিশ্বজননীর অপার করুণা এবং জীবের প্রতি অকৃত্রিম স্নেহবশত তিনি সকলের এই সমস্ত ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত অপরাধ সহ্য করেন। সন্তানগণের এই দারুণ কোটি কোটি অপরাধের ফলেও মহামায়া ক্রুদ্ধ হয়ে তাদের দণ্ড বিধান দেন না, করেন না। যে চণ্ডিকা দেবী এই প্রকারের সহনশীলা, তিনি করুণাময়ী না হলে সন্তানের এত অপরাধ সহ্য করতে পারতেন না। ভক্তগণও অপরাধী, কিন্তু তাদের অপরাধ অনিচ্ছাকৃত। মা জানেন ভক্তগণ মহামায়াকে ভালোবাসেন, মহামায়ার কৃপা পাওয়ার জন্য তার আরাধনা করেন। মহামায়ার দর্শনে মনুষ্য জন্ম সফল হবে এই ধারণায় সাধন লেগে থাকলে, কিন্তু সেই শরণাগত ভক্তগণও দেবীর মহিমার স্বরূপ সম্যক প্রকারে জানে না বলেই সকল সময়ে সকল অবস্থায় সেই সচ্চিদানন্দ স্বরূপিণী যথাযোগ্য পুজো সম্মান করতে পারে না। যতক্ষণ পর্যন্ত না পরমাত্মাকে লাভ করা যায় ততক্ষণ পর্যন্ত আমরা সতত অপরাধী অবস্থায় থাকি। ভাবগ্রাহিনী মা আমাদের ভক্তগণের সেই অনিচ্ছাকৃত অপরাধ সকল গ্রহণ করেন না। শ্রী শ্রী লীলা প্রসঙ্গ কার শরৎ মহারাজ সারদানন্দী মহারাজের লীলা প্রসঙ্গে আমরা যখন ঠাকুর দক্ষিণেশ্বরের পূজা অবস্থায় পূজারী পদে রত, তখন ঠাকুরের যে পূজার প্রক্রিয়া ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো তিনি যেন সকল জায়গায় সেই চৈতন্যময়ী সত্তাকেই দেখছেন।
তাঁর পূজার ভাবই আলাদা। তিনি দেখিয়ে দিয়ে গেলেন জীবের কল্যাণে। পার্থিব মাতা যখন স্নেহবশত আপন দুষ্ট পুত্রের দোষ দেখে না, তখন বিশ্বজগতের অপার্থিব মাতা সেই চণ্ডিকা দেবী কিরূপে আপন দুষ্ট সন্তানের অপরাধ গ্রহণ করবেন? কাজেই তাকে সন্তানের সমস্ত অপরাধ অত্যাচার সহ্য করতে হয়। গর্ভধারিণী পার্থিব মাতার হৃদয়ে কতটুকু আর স্নেহের ভাণ্ডার আছে, কতটুকু করুণা নিয়ে তিনি সন্তানকে লালন পালন করেন। মহামায়ার অপার স্নেহ এবং সমুদ্রের ন্যায় অনন্ত করুণার রাশি অনন্ত কোটি ধারায় এই বিশ্ব জগতে বর্ষিত হয়ে সেই ধারার ক্ষুদ্র এক একটি কণা আমাদের গর্ভবতী পার্থিব মাতার হৃদয়ে এসে পতিত হয়। তার ফলে মায়ের হৃদয় স্নেহ ও করুণা জাগে। যদি ক্ষুদ্র এক কণা স্নেহ ও করুণার ফলে পার্থিব মাতা কুপুত্রকেও ত্যাগ করতে না পারেন, তবে অনন্ত করুণাময়ী মহামায়া আমরা কুপুত্র হলেও আমাদের সকল অপরাধ কেমন করে সহ্য না করে থাকতে পারেন? জীবের অপরাধ ধরে ন্যায় ও ধর্মমতো বিচার করলে তার যে গুরুতর দণ্ড বিচারপতির ব্যবস্থা করতেন, কিন্তু মহামায়া শুধু ন্যায় ও ধর্ম ধরে জীবের অপরাধ সকলের বিচার করেন না। কথামৃতে আমরা দেখতে পাবো ঠাকুর ওখানে বলছেন, মানুষের হাজার উপকার করো, কিন্তু একটি ভুল করলে মানুষ মনে রেখে দেয়, কিন্তু ভগবানের হাজার দোষ করো, একটি ভালো কাজ করলে ভগবান সেই ভালোটি তুলে নেন। সেই করুণা ভরা চিত্ত নিয়ে তিনি এই বিচার করেন বলেই জীবের বহু অপরাধ তিনি মার্জনা করেন। পার্থিব রাজার বিচারে করুণার এত প্রভাব দেখা যায় না, সেখানে ন্যায়মতো বিচার হয়। কিন্তু আমাদের বিচারক যখন দেবী চণ্ডিকা স্বয়ং আমাদের জননী, সেই জননী স্নেহে মুগ্ধ হয়ে ও জীবের স্বাভাবিক দুর্বলতা জেনে সন্তানগণের বহু অপরাধ তিনি ক্ষমা করেন। অপরাধ করে ক্ষমা প্রার্থনা করলে মহামায়া সেই দণ্ডেই অপরাধী জীবকে ক্ষমা করেন। আর যে অভক্ত জীব শত অপরাধ করেও মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে না, তাদেরও জননী বলে তিনি তাদের মার্জনা করেন। সেই জন্য ভগবান আচার্য শঙ্কর মহামায়া সেই স্তবে বলছেন, কুপুত্র জায়তে কচ্চিদপি কুমাতা ন ভবতি।
এ ব্যাপারে একটি গানও আছে, কুপুত্র যদিও বা হয়, কুমাতা কখনো নয়। সন্তান কর্মদোষে বহু অপরাধে অপরাধী হয়ে কুপুত্র হলেও জগৎ জননী স্নেহময়ী মায়ের কাজ না করে কুমাতার ন্যায় সন্তান অপরাধ গ্রহণ করতে পারেন না। মা নিত্য স্নেহময়ী, করুণাময়ী, কল্যাণময়ী। এরপর আসছে ধাত্রী। তার আগে শিবা, সেখানে আমরা আগেই বললাম চিৎ স্বরূপিণী, আত্মা চিৎ বস্তু, আত্মা এবাসী মাতা, এটা গুপ্তা অর্ণবতন্ত্রে আছে। চিন্মাত্রাশ্রয় মায়া শক্ত্যাকারে দ্বিজত্বমা অনুপ্রবিষ্টা ইয়া সংবির্নির্বিকল্পা স্বয়ং প্রভা সদাকারা সদানন্দা সংসারচ্ছেদকারিণী সা শিবা পরমা দেবী শিবা ভিন্না শিবঙ্করী। আমার আত্মাই আমার চিন্ময়ী মা। তাই তো দেবী চণ্ডিতায় আছে, ইয়া দেবী সর্বভূতেষু চেতনত্যভিধীয়তে চিতিরূপেণ ইয়া কৃৎস্নম এতৎ ইয়াপ্য সীতায়। দেবী পুরাণে আছে, ধাত্রী মাতা সমাখ্যাতা ধারণে চোপগীয়তে ত্রয়াণং চৈব লোকানং নাম ত্রৈলোক্য ধাত্রিকা। সর্বপ্রপঞ্চ ধারণ কর্তৃ মহামায়া ব্রহ্মশক্তি নানা মূর্তিতে সমস্ত দেবতা, মানব, প্রাণী ও জড়বস্তু সেজে সকলকে ধারণ করে আছেন। দেবী সূক্তের সেই প্রথম মন্ত্রে পরমাত্মার এই ধারণ শক্তি কথা আছে। তিনি সমস্ত ধরে আছেন। তিনি বলছেন অহং রুদ্রের ভীর্বসুভিশ্চ, আমি সেই রুদ্রগণ, বসুগণ, আদিত্যগণ, বিশ্বদেবগণ স্বরূপে বিচার করি, বিচরণ করি, এবং আমি মিত্রাবরণ নামক দেবতাদ্বয় ও ইন্দ্রাগ্নি নামক দেবতাদ্বয় এবং অশ্বিনী কুমার দেবতাদ্বয়কে ধারণ করে আছি। যা মা সৎরূপে সমস্ত সৃষ্টি ধারণ করে আছেন। তিনি সমস্ত সৃষ্টির আধার স্বরূপা। তাই তো বলছে আধারভূতা জগতস্ত্বমেকা মহিস্বরূপেণ যতস্থিতা। মা, তুমি একমাত্র জগতের আশ্রয়, যেহেতু তুমি পৃথিবী রূপে অবস্থিতা।
মা সৃষ্টি ধারণ না করলে সৃষ্টি এক মুহূর্ত থাকতে পারে না। মা আমাদের সকলকে ধরে আছেন বলেই আমরা জীবিত আছি এবং জগতের চারধারে ঘুরে বেড়াচ্ছি। আমাদের জন্ম দিয়েছেন বলে তিনি বিশ্বজননী হয়েছেন। আবার জন্মের পর আমাদের পোষণ বা পালন করছেন বলেই তিনি ধাত্রী। আমাদের জাগ্রত অবস্থায় তিনি আমাদের ধরে আছেন, সেই জন্য আমরা সংসারের খেলা খেলতে পারি। আমাদের স্বপ্ন অবস্থাতেও তিনি ধাত্রীরূপে আমাদের কত বিপদ হতে রক্ষা করেন। প্রতিদিন নিদ্রার সময় তিনি আমাদের ধরে থাকেন বলেই আমরা নিদ্রাভঙ্গে আবার জাগতে পারি এবং নিদ্রিত হয়ে মহানিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ি না। নিদ্রার সময় কে আমাদের স্থূল বা সূক্ষ্মভাবে দেহ ও মনকে রক্ষা করেন? মা। মা আমাদের সকল অবস্থায় সকল সময় ধাত্রী সেজে আছেন। আমরা মায়ের নিকট চিরকালই শিশু, সেই জন্য আমাদের চিরকালের জন্য তিনি ধাত্রী সাজেন। সমস্ত সৃষ্ট বস্তুকে রক্ষা করবার জন্য ও স্থিতি করবার জন্য মহামায়া সমস্ত ধরে থাকেন বলেই মা চণ্ডীর আর একটা নাম ধাত্রী বা জগদ্ধাত্রী। বিশ্বেশ্বরীং জগদ্ধাত্রীং স্থিতি সংহারকারিণীं নিদ্রাং ভগবতীং বিষ্ণুরতুলং তেজস প্রভু। এবং স্তুতা সুরৈর্দেব্যৈ কুসুমৈনন্দনোদ্ভবৈ অর্চিতা জগতাং ধাত্রী তথা গন্ধানুলেপনৈ। বা রৌদ্রাবৈ নমো নিত্যাবৈ গৌর্यै ধাত্রী নমো নমঃ। বা বিশ্বাত্মিকা ধারয়ে শীতি বিশ্বম। শ্রুতি বলে এষ সেতুর বিধরণে, সমস্ত সৃষ্টির আধার স্বরূপা মহামায়া এই ধাত্রীমূর্তির জয় হোক, তাকে নমস্কার। এবার আসছে স্বাহা, দেবপোষিনী। দেবতারা অগ্নিমুখে আহার করেন। হোমের সময় যে দেবতার নাম করে স্বাহা মন্ত্র উচ্চারণ করে অগ্নিতে যা কিছু আহুতি দেওয়া হয়, সেই স্বাহা মন্ত্রের বলে সেই দেবতা সেই আহুতি আহার করতে সমর্থ হন। স্বাহা মন্ত্রযুক্ত না করে যা কিছু অগ্নিতে আহুতি দেওয়া হয় তা দেবতার ভোগে লাগে না, তা দেবতা গ্রহণ করেন না। তাই স্বাহা মন্ত্রযুক্ত অগ্নিতে প্রদত্ত হবিহি দেবতারা আহার করেন এবং তাতে দেবতারা পুষ্টি লাভ করেন। এই অগ্নি দেবতার স্ত্রীর নাম স্বাহা। স্বাহা অগ্নিশক্তি, সর্বশক্তিময়ী মহামায়ার অগ্নি শক্তিরূপে প্রকাশের নাম স্বাহা। তাই মা স্বাহা স্বরূপিণী।
স্বাহা মন্ত্র শক্তিতে যখন দেবতারা সেই হবি অগ্নিমুখে আহার করে পুষ্ট হন, তখন স্বাহা দেবীমূর্তি দেবগণের পোষণকারিণী বা পুষ্টি বিধায়িনী। স্বাহা দেবগণকে হবি দান করবার মন্ত্র। স্বাহা দেহবহর বিদারণে আমার কোষে এটা আছে। মহামায়া স্বাহা স্বরূপিণী, একথা ভগবান ব্রহ্মা যোগমায়া স্তবের প্রথমেই বলছেন, ব্রহ্মোবাচ তং স্বাহা ত্বং স্বাধা তং হি বষট্কার স্বরাত্মিকা। অর্থাৎ যজ্ঞে স্বাহা মন্ত্রযুক্ত হবি দেবতাদের উদ্দেশ্যে হোমের অগ্নিতে দেওয়া হলে দেবতারা বিধিপূর্বক প্রদত্ত উক্ত হবি গ্রহণ করেন এবং পুষ্টি লাভ করে সন্তুষ্ট হন। দেবতারা হবিদান করেন, গ্রহণ করেন বলে ভূলোকের উপকার করবার জন্য মেঘের জলরাশি দান করেন এবং বৃষ্টির ফলে জমি শস্যশালিনী হয়। অন্ন হতে আবার প্রাণীগণের পুষ্টি ও জন্ম হয়। তাই তো শ্রীমদ্ ভাগবত গীতায় দেবতা ও মানবের যে পরস্পর সংবর্ধনার কথা আছে সেটা এরকম: দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বা পরস্পরং ভাবয়ন্ত শ্রেয় পরমবাপ্সথ বা অন্যাদ্ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞকর্ম সমুদ্ভব। তৃতীয় অধ্যায়। পরাশর মুনি বলছেন, অগ্নৌ প্রাস্তাহুতি সম্যক আদিত্যমুপতিষ্ঠতে আদিত্যজায়তে বৃষ্টির বৃষ্টির অন্নর তত প্রজাহ। অর্থাৎ অগ্নিতে বিধিপূর্বক সেই স্বাহা মন্ত্রযুক্ত করে হবিদান করলে সেই আহুতি সম্যক প্রকারে সূর্যলোকে যায়। সূর্য হতে বৃষ্টি জন্মে, বৃষ্টির ফলে অন্ন জন্মে, অন্ন হতে শুক্র শোণিত মিশ্রণের ফলে প্রজা বা জীবের জন্ম। দেবগণ সর্বলোকবাসী হয়েও ভূলোক প্রদত্ত হবি কিরূপে আহার করতে পারেন, প্রশ্ন আসছে। বা এরকমও প্রশ্ন আসে যে কার শক্তিতে হোমের আহুতি ভূলোক হতে দেবলোকের দেবতাদের নিকট পৌঁছায়? বা এরকম প্রশ্ন হয় যে কি শক্তি বলে দেবগণ মানবের সেই হবিদান গ্রহণ করতে পারে? সেই স্বাহা মন্ত্র শক্তি বলেই দেবগণ ভূলোকের হবি আহার গ্রহণ করতে পারেন। এজন্য অগ্নি আর তার দাহিকা শক্তির মতো। স্বাহা মন্ত্রের এত আশ্চর্য শক্তি কোথা হতে আসিল, প্রশ্ন।
না, সর্বশক্তি সমন্বিতা মহামায়া স্বাহা রূপিণী বলে স্বাহা মন্ত্রের এত শক্তি। স্বাহা মন্ত্র দ্বারা ভূলোকের সম্বন্ধ স্থাপিত হয়। দেবতাগণ হবি বা আহার যে করেন, প্রত্যুপকার করবার জন্য বৃষ্টির ব্যবস্থা করেন। দেবগণ হবি আহার করতে না পেলে অনাবৃষ্টি হয়ে যায়, মানবের ক্ষতি হয়। মা স্বাহা মন্ত্র স্বরূপিণী। তাই তো মন্ত্রে বলছে, যস্য সমস্ত সুরতা সমুদীরণেন তৃপ্তিং প্রয়াতি সকলেষু মখেষু দেবী। অর্থাৎ হে দেবী, সমস্ত দেবগণ সর্ববিধ যজ্ঞে যাহার উচ্চারণে তৃপ্তি লাভ করেন, তুমি সেই স্বাহা মন্ত্র। তাই যস্য সমস্ত সুরতা সমুদীরণেন তৃপ্তিং প্রয়াতি সকলেষু মখেষু দেবী স্বাহাসি বৈ, তাই বলল। অর্থাৎ হে দেবী, সমস্ত দেবগণ সর্ববিধ যজ্ঞে যার উচ্চারণে তৃপ্তি লাভ করেন। এখন এই দেবপোষণী স্বাহা মন্ত্ররূপিণী মহামায়াকে আমরা নমস্কার করি। এরপর আসছে স্বাধা। পিতৃলোকের উদ্দেশ্যে কোনো কিছু দান করবার মন্ত্রই হচ্ছে স্বাধা। এটা পিতৃতোষিনী প্রদীপে আছে যে পিতৃগণস্ব চ তৃপ্তিহেতু রুচারয়সে ত্বমত এব জনৈ স্বধা চ। স্বধা মন্ত্র উচ্চারণ করে পিতৃগণের উদ্দেশ্যে আমরা সেই তর্পণকালীন তিল, জল, পিণ্ড এসব যা কিছু অর্পণ করি, সে সমস্ত দ্রব্য পিতৃগণ গ্রহণ করেন এবং তার ফলে তুষ্ট হন। সুতরাং স্বধা হচ্ছে পিতৃপোষিনী, সেই পিতৃদেয় অন্নকে স্বধা বলে। স্বধা বৈ পিতৃনান্যন্নম শ্রুতিহি। ভগবান ব্রহ্মা মধুকৈটভ বধের জন্য যোগমায়া স্তবে তাকে বলছেন, তুমি স্বধা স্বরূপিণী, ত্বং স্বাহা ত্বং স্বাধা। অর্থাৎ পিতৃগণের তৃপ্তি হেতু বলেই লোকে তোমাকে হে দেবী স্বধা মন্ত্ররূপে উচ্চারণ করে। দেবযজ্ঞের মন্ত্র যেমন স্বাহা, তেমনি পিতৃযজ্ঞের মন্ত্র স্বধা। বেদের কর্মকাণ্ডে এই স্বাহা স্বধা মন্ত্রের প্রচুর ব্যবহার আমরা দেখতে পাই। ভূলোকে স্বধা মন্ত্রযুক্ত দ্রব্য ভুবলোকের পিতৃগণ উদ্দেশ্যে অর্পিত হলে পিতৃগণ সেই সমস্ত দ্রব্য যথাবিধি পেয়ে থাকেন। স্বধা মন্ত্রের শক্তিতে পিতৃগণের পক্ষে ওই সকল দ্রব্য গ্রহণ করা সম্ভব হয়।
মা চণ্ডী স্বধা মন্ত্র স্বরূপিণী হয়ে পিতৃগণের আহার যোগান এবং পিতৃগণকে পোষণ ও তোষণ করেন। স্বধা মন্ত্র ভূলোকের সাথে ভূলোকের যে সম্বন্ধ স্থাপন করে, মহামায়ের এই অদ্ভুত স্বধা মূর্তিকে আমরা সতত নমস্কার করি। এরপর আসছে নমঃস্তুতে, অর্থাৎ তোমাকে নমস্কার। মহামায়া, তোমার এত আশ্চর্য গুণ, এত অপূর্ব মহিমা, এত অদ্ভুত করুণা যে তোমার পরিচর্যা করবার ইচ্ছা হলে আমরা তোমার কাছে যেতে পারি না, তোমাকে লাভ করতে পারি না। তুমি অত্যন্ত দুর্গম তত্ত্ব। মা চণ্ডী, তুমি ব্রহ্ম, তোমাকে আমার বিষয়মলিন মন ধ্যান করতে পায় না। তুমি বাক্য মনের অতীত নিত্য বস্তু। যতো বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসা স্বহা, শ্রুতিতে আছে। তুমি অচিন্ত্য স্বরূপিণী। যখন গুরুমুখে ও শাস্ত্র বচনে শুনতে পাই মহামায়া সর্বশ্রেষ্ঠ তত্ত্ব ও ব্রহ্মস্বরূপিণী এবং মহামায়াকে দর্শন করলে ত্রিতাপের জ্বালা নিবারণ হয়, তখন মনে প্রবল সাধ হয় যে দেবী চণ্ডিকাকে প্রত্যক্ষ দর্শন করি, তার পূজা সেবা পরিচর্যা করে জীবন ধন্য করি। কিন্তু বদ্ধজীব আমরা, আর নিত্য শুদ্ধ মুক্ত বুদ্ধ স্বভাব তুমি দেবী চণ্ডিকা। আমার সামর্থ্য নাই যে আমরা আশানুরূপ পরিচর্যা দ্বারা তোমাকে তুষ্ট করি। মাকে যদি আমি ধ্যানে উপলব্ধি করতে না পারলাম, তবে আমি সেবা দ্বারা কেমন করে তার তৃপ্তি সাধন করতে পারবো? আমার হৃদয় মন্দিরে যদি আমি কখনো মাকে ধ্যান ধারণায় আনতে না পারি, যদি আমার দেহ মন্দিরে আত্মাস্বরূপিণী মায়ের চিন্ময় বিগ্রহ আমি দেখতে না পাই, তবে আমি মাকে মনে করে কার সেবা করব বা আপন প্রাণ শীতল করব কিভাবে? আমার দেহ মন্দিরে বা আমার চিন্ময়ী রূপে তিনি বিরাজ করছেন, অথচ সেই মায়ের কোনো পূজা কিংবা সেবা আমরা করি না, সেই মায়ের কোনো মহিমা গান আমরা করি না, সেই মাকে নিত্যরূপে কখনো অনুভব করতে পারি না। যখন মায়ের কোনো সেবার অধিকারী হতে আমরা সামর্থ্য হই না, তখন তাকে উদ্দেশ্যে প্রণাম করা ছাড়া আমাদের আর কোনো পথ নাই, কোনো গতি নাই, কোনো উপায় নাই। হে মা চণ্ডী, তোমার যথাযোগ্য পূজা বা সেবা করবার শক্তি আমার নাই, তোমার তত্ত্ব বোঝাইবার বুদ্ধি আমার নাই, শুধু তোমার জয়ন্তী, মঙ্গলা, কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা, শিবা, ক্ষমা, ধাত্রী, স্বাহা, স্বধা নামগুলো উচ্চারণ করে তোমাকে বারবার সাষ্টাঙ্গে প্রণাম যেন করতে পারি। মা, আমাদের এই উদ্দেশ্য কৃত প্রণাম গ্রহণ করো, আমাদের প্রতি প্রসন্ন হও, আমাদের কল্যাণ হোক। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারি যুগে সমানভাবে স্নেহশীলা ও করুণাময়ী রূপে বর্তমানা নিত্যা মা, তোমার প্রতি অতি প্রিয় ভক্ত মার্কণ্ডেয় ঋষির উপদেশ মতো যেন তার ঘরে তার স্বরে স্বর মিলিয়ে তোমার উক্ত প্রসিদ্ধ প্রণাম মন্ত্র বলতে পারি এবং তোমাকে যথার্থ প্রণাম করছি এটা অনুভব করতে পারি। হে মা চণ্ডী, প্রণত সন্তানদের প্রতি প্রসন্ন হও মা, তাই তোমাকে বারবার নমস্কার। প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।